ভাঙড়ে আইএসএফ কর্মীর পালিয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী এই নিয়ে কিন্তু ফেলা খাতে একেবারে রাস্তায় নেমেছেন প্রতিবাদ জানাচ্ছেন এবং তার বউকে ফিরে পেতে কিন্তু এই ফেলা খাতে নেমেছেন সেই চিত্র আপনাদের সরাসরি ধারণাটা ঘটেছে ভাঙড়দুলম্বর বোলাকের ভুমরু অঞ্চলে রাখাবো এবং কি বলছেন যার বউ নিয়ে পালিয়েছেন তিনি কি বলছেন শুনাবো আপনাদের সরাসরি অভিযোগ করছেন আইজবের সক্রিয় কর্মী শালাউদ্দিন মোল্লা তিনি এই মুহূর্তে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন আমরা জানার চেষ্টা করব আমি আবেদন চাচ্ছি আমার আপনার বউকে বা স্ত্রীকে নিয়ে যে পালানোর অভিযোগ কার বিরুদ্ধে আপনার মূলতঃ অভিযোগ মোকারেম মোল্লাকে তিনি কি করেন এবং কি করেন উনি যে নিয়ে পালিয়েছেন যার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তৃণমূলের সক্রিয় কর্মী মোকারে মোল্লা মোকা আপনি এ ব্যাপারে কি নিশ্চিত যে উনি নিয়ে পালিয়েছেন উনি নিয়ে পালিয়েছে আমি তো দেখেছি সেখানে আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন আমি পুলিশের কাছে গিয়েছি পুলিশ আমার বলেছে যে এসব বিষয় আমি আগে আগে দিয়েছিলাম তখন বলেছে যে এসব বিষয়ে নোংরা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো কবে গিয়েছিলেন ঠিক যখন কলকাতা বেঙ্গলের পুলিশ আবার নতুন করে কি আপনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন নাই আমার কাছে এসেছিল আমি যাইনি কোথায় পুলিশ কি বলছে আপনাকে পুলিশ বলছে তুমি এইসব নিয়ে ঝর্ণায় বসে এটা কি খুব ভালো হচ্ছে কি তাহলে এখন আপনার মূল দাবি কি আমার এখন মূল দাবি হলো আমি ঝর্ণায় বসেছি যেটাই কি করলে ভালো আপনি প্রিয় দর্শক এই হলো তৃণমূল কর্মী মোকারে মোল্লা মোকার বাড়ি ভুমরু গ্রামেই বাড়ি অন্য একটি পাড়ায় বাড়ি যার বিরুদ্ধে একদম বিস্ফোরক এবং মারাত্মক অভিযোগ যে তিনি একই গ্রামে সালাদ্দিন মোল্লার বউকে নিয়ে ফুসলিয়ে তিনি পালিয়ে গেছেন সেই মোকা মোল্লার বাড়ি আমরা এই বিস্ফোরক অভিযোগ সম্পর্কে তার বাড়িতে চলে এসেছি আমরা তাকে তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব আসলে তিনি বউ ফুচলিয়ে নিয়ে পালিয়ে গেছেন কিনা আমরা যে যে মূল মেন এটা রয়েছে কিন্তু আস্তে আস্তে তার বাড়ির ভিতরে প্রবেশ করছি মূল যে বাড়ি সে বাড়িতে আমরা দেখতে পাচ্ছি আমরা ডাকা ডাকি গণমাধ্যম কর্মীরা আমরা এসছি ডাকা ডাকি করছি তাকে খুঁজে পাচ্ছি না সেখানে কিন্তু একেবারে আইএসএফ এর কর্মীর বউ নিয়ে তৃণমূল কংগ্রেস পালিয়েছেন এবং সেই বউয়ের কিন্তু তিন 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 সন্তান আছেন এবং তার স্বামী জানাচ্ছেন যদি ওই ওই বউকে ফিরে আসেন কিন্তু সংসার করবেন শুধুমাত্র তিন তিনটে সন্তানের মুখ পানেছে বিস্তারিত চলুন জেনে আসি আপনি কি ওই বউ যদি ফেরত আসে আপনি কি সেই বউ নিয়ে সংসার করতে রাজি সংসার করবো তিনটে সন্তানের মুখ পানেছে আমি নিয়ে সংসার করবো আপনার তিনটে সন্তান কে কোন শ্রেণীতে বা কোন ক্লাসে পড়ে বড় মেয়ে ক্লাস টেনে পড়ে ছোট মেয়ে ক্লাস ফাইভে ছেলেটা আমি মাদ্রাসায় দিয়েছিলাম সে মা বাড়িতে যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তিনি কি আপনার বউকে নিয়ে প্রথম পালিয়েছেন না আরো একাধিকবার ঘটনা রয়েছে সবার আরো অনেক ঘটনা আছে আরো বৌ গ্রামে আরো অনেক ঘটনা আছে

তাহলে আপনি আপনি এই বউ একাধিকবার আপনি বলছেন যে ছবার চলে গেছে বলছেন তাই না তারপরেও আপনি আবার তাকে নিয়ে সংসার করবেন কিছু কি আপনার দাবি করেছিল সেগুলো দিতে না আমার কাছে কোনো দাবি করিনি না আমার কাছে কোনো দাবি করি